ভোটের আগে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়ছে প্রায় দ্বিগুণ, খসড়া চূড়ান্ত, কার্যকর জানুয়ারিতে।
আট দিন ভোটের মাঠে থাকবে সেনাসহ সাড়ে আট লাখ সদস্য। পুলিশের সক্ষমতা নিয়ে সংশয় দেখছে না স্বরাষ্ট্র উপদেষ্টা।
রাজনৈতিক দলগুলোর অনৈক্যে হতাশ বিএনপি, একাত্তর আর চব্বিশের ঐক্যে ভাঙন ধরাতে ষড়যন্ত্রের অভিযোগ।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা হত্যায় ক্ষোভ, এখনও গ্রেফতার হয়নি কেউ। ক্যাম্পাসে জোবায়েদের জানাজা।
শাহজালাল বিমানবন্দরে আমদানি পণ্য খালাস শুরু, আগুনে ঘটনা নাশকতা কিনা জানা যাবে তদন্তের পর, বলছে সরকার।
নয় দিন ধরে রাজপথে এমপিওভুক্ত শিক্ষকরা। মহাসমাবেশ থেকে নতুন কর্মসূচি ঘোষণা, দেশ জুড়ে অবস্থান কাল।
আপনারা শিরোনামে শুনছিলেন, ভোটের আগেই প্রায় দ্বিগুণ বাড়ছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন। নব্বই থেকে তিরানব্বই শতাংশ বাড়িয়ে নতুন বেতন কাঠামোর খসড়া চূড়ান্ত করেছে জাতীয় বেতন কমিশন। অর্থনীতিবিদরা বলছেন, এই প্রস্তাব কার্যকর হলে বেতন সুবিধার বাইরে রয়ে যাওয়া বিপুল জনগোষ্ঠীর সাথে একটা বড় ধরনের বৈষম্য তৈরি হবে। ইমদাদ হক এ নিয়ে রিপোর্ট করেছেন।
মূল্যস্ফীতির চাপ সামলাতে সরকারি কর্মচারীদের বেতন বাড়ানোর সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার। গেল সাতাশ জুলাই গঠন করা হয় জাতীয় বেতন কমিশন, যারা চূড়ান্ত প্রতিবেদন দিতে চায় ভোটের আগেই আগামী ডিসেম্বরে। আর নতুন বেতন কার্যকর হওয়ার কথা আসছে জানুয়ারি থেকে। এরই মাঝে চূড়ান্ত সরকারি কর্মচারীদের বেতন কাঠামোর খসড়া, যাতে গ্রেড ওয়ানের কর্মকর্তার বেতন আটাত্তর হাজার টাকা থেকে বাড়িয়ে এক লাখ পঞ্চাশ হাজার পাঁচশো চুরানব্বই টাকা করার প্রস্তাব দিয়েছে কমিশন। অর্থাৎ দশ বছরের ব্যবধানে যা বাড়ছে তিরানব্বই শতাংশ। নব্বই থেকে সাতানব্বই শতাংশ বৃদ্ধির প্রস্তাব রয়েছে দ্বিতীয় থেকে বিশতম গ্রেডের কর্মচারী পর্যন্ত। গেল দশ বছরের মূল্যস্ফীতি বিবেচনায় দু হাজার ত্রিশ সালে বেতন কত বাড়তে পারে তারও সুপারিশ দেবে কমিশন।
যারা নাকি আপনার আয় উপার্জন করে, সরকারের আয়, তারা কিন্তু শুধু বেতনের মধ্যে সীমাবদ্ধ থাকে না, তারা এমন আইন কানুন করে নিছে নিজেদের সুবিধার জন্য, ওই যে সরকারি আয় থেকে একটা অংশ কিন্তু তারা নিয়ে যায়।
আমাদের এই চাওয়াটার কখনোই শেষ হবে না এবং আমরা এখন যেটা মানুষের চাহিদা, সারা দেশের যে চাহিদা, সেই চাহিদার পাশাপাশি একটা অল্প কিছু সরকারি গোষ্ঠীকে বেতন বাড়িয়ে দেওয়ার সাথে সাথেই সারা দেশে এটার একটা ব্যাপক প্রভাব পড়বে। সর্বত্র তখন আপনার হচ্ছে এই বেতন বৃদ্ধির একটা চাপ পড়বে এবং মুদ্রাস্ফীতি আরো বেশি ঘটবে।
নতুন বেতন কাঠামো ঠিক করতে আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মচারী সহ অংশীজনদের সাথে দফায় দফায় বৈঠক করছে জাতীয় বেতন কমিশন। অর্থ মন্ত্রণালয়ের কাছে জানতে চাওয়া হয়েছে বাস্তবায়নের কৌশল ও পরিকল্পনা।
সরকারি কর্মচারীদের যাপিত জীবন এবং বাইরে যে জনগোষ্ঠী আছে তাদের মধ্যে কিন্তু যাপিত জীবনের মধ্যে একটা বৈষম্যের সৃষ্টি হবে। সরকারি কর্মচারীদের যে ভোগ সেটা বাড়বে বা তাদের অন্যান্য সুযোগ সুবিধা সেটা বাড়বে, কিন্তু তার বাইরে যে জনগোষ্ঠী আছে তারা কিন্তু এই যে অর্থনৈতিক বঞ্চনার শিকার যারা হয়েছেন এই পর্যন্ত, এটা কিন্তু চলতেই থাকবে।
বেতন কমিশন এবার আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, সরকারি মঞ্জুরিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় সহ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণের সুপারিশ প্রণয়ন করবে। বিশ্লেষকরা বলছেন, যাতে তৈরি হতে পারে বড় ধরনের বৈষম্য। স্বাভাবিক হিসেবেই যখন সরকারি বেসরকারি খাতের বেতন বাড়ে তখন জিনিসপত্রের দাম বাড়ে, তৈরি হয় মূল্যস্ফীতির চাপ। সব মিলিয়ে ত্রিশ পঁয়ত্রিশ লাখ এই যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়ানো হচ্ছে, এর বাইরে রয়ে যাচ্ছে বিপুল জনগোষ্ঠী। বিপুল এই জনগোষ্ঠী মূল্যস্ফীতির চাপ কিভাবে সামলাবে আর সরকারি বা এটা কিভাবে মোকাবেলা করবে, সেটাই এখন দেখার বিষয়। Imdad Haque, channel twenty four, Dhaka.
জাতীয় নির্বাচনের আগে পরে ভোটের মাঠে আট দিন সেনা পুলিশ সহ বিভিন্ন বাহিনীর সাড়ে আট লাখ সদস্য মোতায়েনের প্রস্তাব করেছে নির্বাচন কমিশন। অংশীজনদের সাথে বৈঠক শেষে এ তথ্য জানান ইসি সিনিয়র সচিব আক্তার আহমেদ। তিনি দাবি করেন, নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই। এবার নির্বাচনী প্রচারে ব্যবহার করা যাবে না ড্রোন।
জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে নির্বাচন কমিশনের এই বৈঠক। উপস্থিত ছিলেন তিন বাহিনী প্রধানের প্রতিনিধি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব, ডিজিএফআই, এনএসআই, এনটিএমসির মহাপরিচালক সহ বিভিন্ন বাহিনীর প্রধান ও প্রতিনিধিরা। বৈঠক চলে তিন ঘন্টার বেশি। তেরোটি বিষয়ে আলোচনার পর কমিশনের সিনিয়র সচিব জানান, নির্বাচনের আগে ও পরে মোট আট দিন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন রাখার প্রস্তাব করা হয়েছে।
আমরা মূলত পাঁচ দিনের ডিপ্লয়মেন্ট প্রোগ্রাম করা হয়, সেখানে একটা প্রস্তাব এসছে এটা যেন আট দিন করা হয়। নির্বাচনের আগে তিন দিন, নির্বাচনের দিন এবং নির্বাচন পরবর্তীতে চার দিন। তো আমাদের ইনিশিয়াল প্রোগ্রামিং ছিল, প্ল্যানিং ছিল পাঁচ দিন, এখন প্রস্তাবনাটা এসছে আট দিন। এটা আমরা পরীক্ষা করে দেখব। Army aviation এয়ারফোর্স এভিয়েশন চপারে করে, হেলিকপ্টার করে নির্বাচন সামগ্রী পরিবহনের দায়িত্ব ওনারা করবেন। এমফাসাইজ করেছে যে ইন্টেলিজেন্স ইন্টেলিজেন্স শেয়ারিং, যে প্রত্যেকটা অর্গানাইজেশনে তাদের কিছু নিজস্ব ইন্টেলিজেন্স তারা কালেক্ট করে, কিন্তু ইন্টেলিজেন্স শেয়ারিংটা হবে।
তিনি জানান, নির্বাচনে দেড় লাখ পুলিশ, নব্বই থেকে এক লাখ সেনা এবং প্রায় ছয় লাখ আনসার সদস্য মাঠে থাকবে। নির্বাচনী প্রচারে প্রার্থীরা ব্যবহার করতে পারবেন না ড্রোন।
বডি অন ক্যামেরা থাকবে, ড্রোনের ব্যবস্থা থাকবে, কাজে আমরা ভিজিলেন্সটা অনেক বেশি হবে। নির্বাচনী প্রচারণায় ড্রোন ব্যবহার করা যাবে না, কিন্তু সে মানে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী তার প্রয়োজনে ড্রোন ব্যবহার করবেন।
সিনিয়র সচিব দাবি করেন, নির্বাচনের ভালো পরিবেশ আছে, লুট হওয়া অস্ত্রের পঁচাশি শতাংশ উদ্ধার করা হয়েছে।
অবশ্যই নির্বাচন করার মতন পরিবেশ আছে এবং সেটাই আরো আরো সংহত করার জন্যই আজকের আলোচনা এবং এটা চলমান থাকবে।
Ashekin Prince, channel twenty four, Dhaka.
এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, নির্বাচন পরিচালনায় পুলিশের সক্ষমতা নিয়ে কোনো প্রশ্ন নেই। সচিবালয়ে সাংবাদিকদের তিনি একথা জানিয়েছেন।
সক্ষমতা তো আছে, এতে কোনো সন্দেহ নাই। আমাদের পক্ষে ইলেকশন কন্ডাক্ট করা কোনো রকমের কোনো অসুবিধা হবে না। গত তিনটা নির্বাচন যেটা এই অবৈধ নির্বাচন, ওইগুলিতে যারা পার্টিসিপেট করছে তাদের আমরা যতটা সম্ভব তাকে দূরে রাখার চেষ্টা করব।
প্রশাসন পুনর্গঠন এবং লেভেল প্লেইং ফিল্ড ছাড়া দায় সারা নির্বাচন মেনে নেওয়া হবে না, এমন হুঁশিয়ারি দিয়ে জামায়াত নেতারা বলছেন যে জাতীয় নির্বাচন প্রশ্নবিদ্ধ করতেই গণভোট এবং নির্বাচন একই দিনে করার অপচেষ্টা করছে একটি দল। ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এসব কথা বলেছেন দলটির নেতারা। রাজধানীতে সমাবেশে হুঁশিয়ারি দেন, নতুন করে ফ্যাসিবাদের চেষ্টা করলে জনগণ আবারও প্রতিরোধ গড়ে তুলবে। প্রশাসনের কেউ যদি কোনো নির্দিষ্ট দলের সাথে আপোষ করে তবে ভবিষ্যতে পালাবার সুযোগ নেই। নভেম্বরের মধ্যে গণভোট দিয়ে জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন চান জামায়াত নেতারা, এমনটি বলেন তারা।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছাত্রদল নেতা জোবায়েদ হত্যায় এখনও কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। কাল সকালের মধ্যে আসামি গ্রেফতার করা না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন সহপাঠীরা। তবে শিগগিরই আসামিদের গ্রেফতারের আশ্বাস দিয়েছে পুলিশ।
শেষবারের মতো ক্যাম্পাসে এলেন জোবায়েদ হোসেন, প্রাণহীন নিথর দেহে। ক্লাস, পরীক্ষা কিংবা রাজনীতির খুঁটিনাটি নিয়ে ব্যস্ততা, জনারণ্যের মাঝেও নিস্তব্ধতা জোবায়েদের জন্য। সহপাঠীদের কান্নায় ভারী হয়ে ওঠে ক্যাম্পাসের আবহ। একে একে সবাই বিদায় জানান প্রিয় মুখ জোবায়েদকে।
লাস্ট পরীক্ষাও আমরা একসাথে, ও বের হয়েছে, তারপরে আমি বের হয়ে গেছি পরীক্ষার হল থেকে, আমরা নিচে একসাথে আসছি।
সবসময় দেখা হইলে বুকে জড়ায় একদম এভাবে, ও লম্বা ছিল তো এভাবে টেনে বুকে নিয়ে নিত সবসময়, যারে দেখতো টেনে বুকে নিয়ে নিত সবসময়।
আমরা চাই যাতে যারা এই কাজ করছে তারা যাতে তারা যাতে শাস্তি পায়। আমরা শুধু এতটুকুই চাবো প্রশাসনের কাছে, সবার কাছে এটাই চাবো।
সন্তানের এমন নির্মম মৃত্যুতে বাকরুদ্ধ বাবা মোবারক হোসেন চাইলেন দোষীদের সর্বোচ্চ বিচার।
আমার ছেলে তো মৃত্যুবরণ করছে, মারিয়া লাইছে। আমি প্রকৃত দোষীর বিচার চাই।
বাদ জোহর বিশ্ববিদ্যালয়ের সায়েন্স ফ্যাকাল্টির সামনে হয় জোবায়েদের জানাজা। তার মৃত্যুতে বাতিল করা হয় বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকীর সব আয়োজন। জানাজা শেষে বিক্ষোভ মিছিল বের করেন সাধারণ শিক্ষার্থীরা। আর রফিক ভবনের সামনে সংবাদ সম্মেলন করে শিক্ষক সমিতি, যেখানে বিচারের আশ্বাস দেয় পুলিশ।
আগামীকাল সকাল দশটার মধ্যে এই হত্যার সাথে যারা জড়িত তাদের প্রত্যেককে চিহ্নিত করে হত্যার মোটিভকে উদ্ঘাটন করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
প্রকৃত আসামি যে গ্রেপ্তার করা হবে তারা যদি সর্বোচ্চ শক্তিশালী হয় তাও আমরা মনে করি যে প্রকৃত আসামি গ্রেপ্তার হবে।
প্রমাণের স্বার্থে প্রমাণ যাদের বিরুদ্ধে পাবো, সে যেই হোক, যত শক্তিশালী হোক, শক্তিশালী প্রশ্ন নাই, আসামি তো শক্তিশালী শক্তিশালী না। আশা করি আমি খুব দ্রুতই আপনাদেরকে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে হয়তো সুসংবাদ দিতে পারবো।
জোবায়েদ হত্যার প্রতিবাদে সারা দেশেও হয়েছে বিক্ষোভ মিছিল। বরিশাল বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ করেন ছাত্রদল নেতাকর্মীরা। আর কুষ্টিয়ায় সংক্ষিপ্ত সমাবেশে ছাত্রদলের ওপর হামলার নিন্দা ও প্রতিবাদ জানান বক্তারা। Mohajir Haque, channel twenty four, Dhaka.
Hazrat Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দরে শুরু হয়েছে আমদানি পণ্যের ফ্লাইট শিডিউল। অনেকটাই স্বাভাবিক এখন। আন্তর্জাতিক ফ্লাইট ওঠানামা করছে সময় মতো, তাই যাত্রী দুর্ভোগ ছিল না বললেই চলে। আগুনে মারাত্মক ক্ষতিগ্রস্ত হওয়ার পর আবার শুরু হয়েছে আমদানি পণ্য খালাস। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, আগুনের ঘটনা নাশকতা কি না তা জানা যাবে তদন্তের পর।
দুদিন বন্ধ থাকার পর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে শুরু হলো আমদানি করা পণ্যের খালাস। খালাস হওয়া পণ্যের বেশিরভাগই আগুনের পর আমদানি করা। খবর শুনে সকাল থেকে সি অ্যান্ড এফ এজেন্ট ও বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের প্রতিনিধিরা ভিড় করেন কার্গো ভিলেজের নয় নম্বর গেটে।
আমরা এখানে আসছি, এখান থেকে ডেলিভারি হচ্ছে এটা শুনে আসছি, কিন্তু সারাদিন আজকে আমরা এখানে ছিলাম, শুধুমাত্র একটা কনসাইনমেন্টের মাল বেরোইছে, আর কোনো ডেলিভারি হয় নাই।
কোথায় মালামাল আছে, কোথায় হেল্পার, আমরা মাল আদৌ মাঠে আছে কিনা, আমার সতেরো আঠারোটা শিপমেন্ট, এখন কাকে আমি এই নাম্বারগুলি দিব যে আমার এই মালগুলি কোথায় আছে, তথ্য পত্র দেন, কিন্তু এখানে তো কোনো কিছুই দেখতেছি না।
আগে যেখানে চারটি গেট ব্যবহার করে পণ্য খালাসে হিমশিম খেতে হতো বিমান কর্তৃপক্ষকে, সেখানে একটি মাত্র গেট দিয়ে তা সরবরাহে নাভিশ্বাস অবস্থা।
একটা মাস্টারে দেখা গেছে একশো, দেড়শো, দুইশো, তিনশো, চারশো পাটির এরগুলো ফাটির মাল থাকে, তো সেইগুলো মনে করুন বাছাই করে দিতে দিতে তো অনেক প্লেসের দরকার, তো এখানে তো এই পরিবেশ নাই।
আগুনে আমদানি কার্গো পুড়ে গেলেও অক্ষত আছে রপ্তানি পণ্য।
এদিকে সচিবালয়ে সম্প্রতি আগুনের ঘটনাগুলো নিয়ে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জানান, এসব ঘটনা নাশকতা কিনা তা জানা যাবে তদন্তের পর।
অনেকগুলি কমিটিও করে দেওয়া হয়েছে এবং এটা কি কারণ এগুলি তারা ইনভেস্টিগেশন করতেছে, করার পরে আমরা জানতে পারবো কি কারণে হয়েছে। আর আর এখন হলো কি, ইনভেস্টিগেশনের আগে তো আমি বলতে পারবো না এটা কি।
দেশের প্রধান এই বিমানবন্দর ব্যবহার করে আমদানি করা পণ্যের প্রায় এক চতুর্থাংশ রপ্তানিমুখী শিল্পের কাঁচামাল। Ahmed Sohag, channel twenty four, Dhaka.
বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনে প্রাথমিকভাবে বারো হাজার কোটি টাকার ক্ষয়ক্ষতি ধারণা এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ইএবির। সংগঠনটি জানিয়েছে, সরবরাহ ব্যবস্থা বাধাগ্রস্ত হওয়ায় আস্থা হারাতে পারেন ক্রেতারা। ক্ষতিগ্রস্ত পণ্যের বিপরীতে বিমা দ্রুত নিষ্পত্তি সহ ছয় দফা দাবিও জানানো হয় এই সংবাদ সম্মেলনে।
বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লাগার ঘটনায় ক্ষয়ক্ষতি ও নিরাপত্তা ইস্যুতে এই সংবাদ সম্মেলন করে রপ্তানিকারকদের সংগঠন ইএবি। সংগঠনের নেতারা বলেন, এই দুর্ঘটনা প্রশ্নবিদ্ধ করেছে কার্গো ভিলেজের নিরাপত্তা ব্যবস্থা। বলেন, আর্থিক ক্ষতির পাশাপাশি মারাত্মকভাবে ক্ষুণ্ণ হয়েছে বাংলাদেশের ভাবমূর্তি। অভিযোগ করেন, অগ্নিকাণ্ডের ঘটনায় দায় রয়েছে ক্যাব, কাস্টমস হাউস ও বেবিচকের। এমন অবস্থায় আর্থিক ক্ষতি নিরূপণে একটি পূর্ণাঙ্গ তদন্ত কমিটি গঠন সহ ছয় দফা দাবি জানায় সংগঠনটি।
এ ধরনের একটি ঘটনা স্পষ্টভাবে প্রমাণ করে করে যে কার্গো ভিলেজের নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট কার্যকর নয় এবং এটি নিরাপত্তার দিক থেকে অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এটি শুধু ব্যবসায়িক ক্ষতির কারণ নয়, বরং আন্তর্জাতিক ক্রেতাদের কাছে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। এই অগ্নিকাণ্ডের দায় বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ সিএবি, কাস্টম হাউস এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কেউ এড়াতে পারে না। ভবিষ্যতে এ ধরনের ঘটনার দায় কেউ যেন এড়াতে না পারে, সেই জন্য দায়িত্ব অবহেলার শাস্তি কি হবে? আমরা মনে করি এসব প্রশ্নের উত্তর খুঁজে বের করতে সরকারের পক্ষ থেকে অবিলম্বে একটি
রপ্তানিকারকরা বলেন, প্রাথমিক হিসেবে ক্ষতি ছাড়িয়েছে একশো কোটি ডলার। এর মধ্যে চামড়াজাত পণ্যের কাঁচামাল পুড়েছে দশ লাখ ডলারের, আর বত্রিশটি ওষুধ কোম্পানির ক্ষতি দুইশো কোটি টাকা, যেখানে গার্মেন্টস অ্যাক্সেসরিজের ক্ষতি তেইশ কোটি টাকা। তাদের মতে সরবরাহ ব্যবস্থা বাধাগ্রস্ত হবে আগামী কয়েকদিন, যার ফলে আস্থা হারাতে পারেন বিদেশি ক্রেতারা।
গতকালকে সন্ধ্যার পর থেকে আজকে সকাল এগারোটা পর্যন্ত আমি বত্রিশটা কোম্পানির কাছ থেকে যে রিপোর্ট পেয়েছি, তাতে আমাদের প্রায় দুশো কোটি টাকার মূল্যের র ম্যাটেরিয়াল এইখানে ভস্মীভূত হয়েছে।
এই পুড়ে যাওয়ার ফলে হলো কি, আমার নাইনটি পার্সেন্ট ম্যাটেরিয়াল হয়তো ফ্যাক্টরিতে আছে, টেন পার্সেন্টের জন্য পুরো প্রোডাকশনটা বন্ধ হয়ে যাবে। আরও মাসখানেক গেলে সবাই বুঝতে পারবে কত বড় বড় ধরনের একটা ভয়াবহ একটা ঘটনা ঘটে গেল।
অগ্নিকাণ্ডের ঘটনা লজ্জাজনক উল্লেখ করে একে ষড়যন্ত্র আখ্যা দেন বিটিএমইএ সভাপতি।
রাজধানীর আন্তর্জাতিক airport. It's a shame যে এরকম একটা জায়গাতে এরকম অগ্নিকাণ্ড ঘটতে পারে এবং এটাকে প্রতিহত করার মতো তাদের কোনো ব্যবস্থাপনা ছিল না। এক ধরনের ষড়যন্ত্রই হচ্ছে আমাদের দেশে, একের পর এক ফ্যাক্টরি আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে।
Moinul Hasan, channel twenty four, Dhaka.
গণ অভ্যুত্থানের পর দেশ গড়ার সুযোগ তৈরি হলেও রাজনীতিতে অনৈক্য দেখা দেয় হতাশ বিএনপি।
দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অভিযোগ, একটি মহল একাত্তর এবং চব্বিশের ঐক্যের ভাঙন ধরাতে চায়।
এবং সেই সাথে তিনি এটাও মনে করছেন যে যারা দেশের জন্য রাজনীতি করেন না তাদেরই দেশ ছেড়ে পালাতে হয়।
এইচএসসি ও সমমান পরীক্ষায় জিপিএ ফাইভ পাওয়া শিক্ষার্থীদের এই সংবর্ধনা অনুষ্ঠান ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে। অনুষ্ঠানে দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
দলের রাজনীতিবিদদের সঙ্গে
গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষার আলোকে দেশ গড়তে হলে রাজনীতিতে সততা ও সৌন্দর্য ফেরানোর তাগিদ দিয়ে একাত্তর এবং চব্বিশের ঐক্য ধরে রাখার আহ্বান জানান বিএনপি মহাসচিব।
রাজনীতির মধ্যে যদি সৌন্দর্য না আনা যায় তাহলে তো রাজনীতি কখনোই সুন্দর হবে না।
বিএনপি মহাসচিব বলেন, ব্যক্তি স্বার্থ আর লুটপাটের রাজনীতি করলে দেশ ছেড়ে পালাতে হয়।
পালিয়ে যেতে হলো জনগণের কাছ থেকে, দেশ ছেড়ে, আর শুধুমাত্র সম্পদ তৈরি করা ব্যক্তিগত স্বার্থে, তাহলে মানুষের ঘৃণা ছাড়া আর তারা কোনো কিছু যুক্ত করতে পারে না। এত বড় একটা সুযোগ সৃষ্টি হয়েছে দেশটাকে আবার সুন্দর করবার, সুন্দর করে গড়ে তুলবার। চারদিকে দেখছি যে একটা অনৈক্যের সুর, তখন আমরা অনেকেই হতাশ হচ্ছি।
পরে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে এক অনুষ্ঠানে বিএনপিতে যোগ দেন হিন্দু সম্প্রদায়ের পঞ্চাশ জন। এ সময় মির্জা ফখরুল বলেন, ধ্বংসস্তূপ থেকে বাংলাদেশকে বের করে আনার চেষ্টা করছে বিএনপি।
কিছু মানুষ চেষ্টা করছে আমাদের যে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে আমরা যে দেশ তৈরি করেছি, তার যে ঐক্য সৃষ্টি করেছি, চব্বিশের এই বিপ্লবে যে ঐক্য সৃষ্টি করেছি, সে ঐক্যের মধ্যে ভাঙন ধরাতে চায়, বিভিন্ন রকম কথা বলে, বিভিন্ন রকম কর্ম করে ভাঙন ধরাতে চায়। আমরা অত্যন্ত সচেতনভাবে এই ভাঙনের বিপক্ষে।
একটি কুচক্রী মহল সাম্প্রদায়িক বিভাজনের চেষ্টা করছে উল্লেখ করে তা প্রতিহতের আহ্বান জানান বিএনপি মহাসচিব। আদ্দিন সজীব, channel twenty four, Dhaka.